안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 56তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
정부 তথ্য হিয়গায় এ থেহান খুল্ল খিজন ভবি ইয়ে হিয়গায়ে ছুটিতে থেহান সম্পর্কে খুল্ল খিজন ভব শ্রম স্ট্যান্ডার্ড আইন ইহে জন্য। এর শাব্দিক অর্থ হল ছুটি সম্পর্কিত শ্রম স্ট্যান্ডার্ড আইন বোঝা। ভবজং হিয়ইল আইনগত ছুটি, হিয়গা ছুটি। খুল্ল খিজন ভব এ উইহে খিয়জং দে হিয়গা তনন হিয় ইল ওনা মাল হামনেদা। খুল্ল খিজন ভব শ্রম স্ট্যান্ডার্ড আইন এ তে উইহে জন্য শ্রম স্ট্যান্ডার্ড আইনের জন্য খিয়জং থয়েন পরিবহন খিয়জং থয়েন হিয়গা তনুন হিয় ইল মাল হামনেদা। খুল্ল খিজন ভব শ্রম স্ট্যান্ডার্ড আইনে উইহের জন্য খিয়জং থয়েন প্রতিষ্ঠিত তনুন অথবা হিউইল ছুটির মালহামনিদা ছুটি বোঝায়। এর শাব্দিক অর্থ হল স্ট্যান্ডার্ড আইনে শ্রম স্ট্যান্ডার্ড আইনের দ্বারা প্রতিষ্ঠিত ছুটি এবং অবকাশ এবং ছুটি বোঝায়। খুল্ল খিজন ভবসাং হিয়ইল ঝে ওশিপ ও ঝুয়ে ইকহাল ইয়গুপ সু হিয়ইল সায়ংঝানুন খুল্লঝায়েগে ইলঝু ইল ফিয়গয়ন ইল হিয় ইসাং ই ইয়গুব হিয়ইল উল ঝুয়া হাদা। খুল্ল খিজন ভবসাং শ্রম স্ট্যান্ডার্ড আইনের হিয়ইল ছুটিতে যে আগে ওশিপ ও 55 ঝুয়ে সপ্তাহে 55 ধারা হান এর মতে ইয়গুম ঝু হিয়ইল পারিশ্রমিক সহ ঝুইল ছুটির দিনে সায়ং হাজন ব্যবহার করা খুল্লজায়ে শ্রমিককে ইলজু ইল এক সপ্তাহের ফিয়ংগিয়ন গড় ইল হে এক ইসাংই এক সপ্তাহের বেশি ইয়োগুম হিউইল পারিশ্রমিক সহ ছুটি ঝুয়াইয়া হামনিদা দেয়া হয়। এর শাব্দিক অর্থ হল স্ট্যান্ডার্ড শ্রম আইনে 55তম ধারায় মতে ছুটির দিন হল বৈতনিক সাপ্তাহিক ছুটি। মালিক শ্রমিক সপ্তাহের গড়ে অন্তত একবার বৈতনিক ছুটি দিতে হবে। গোয়া এবং খুল্লজাই নাল ঝজাং এ খ্বানহান্না ভবরুল এ হান খুল্লজাই নাল মেনিয়ন ও ওয়াল ইলিমনিদা। খুল্ল গোয়া এবং খুল্লজাইনাল শ্রম স্ট্যান্ডার্ড আইনের ঝেজং এ খোয়ানহান প্রতিষ্ঠিত শ্রমিক ভবরুল আইনগত এ উইহান জন্য খুল্লজাইনাল শ্রম আইন মেনিয়ন প্রতি বছর ওয়াল 5 মাস ইরিল 1 তারিখ ইমনিদা হয়। এর শাব্দিক অর্থ হল শ্রমিক দিবস সম্পর্কিত আইন দ্বারা প্রতিষ্ঠিত শ্রমিক দিবস প্রতি বছরের 1 মে। একজং হিয়ইল চুক্তিভিত্তিক ছুটি হিয়গা ছুটি। হৈসাই এ থানসে হবাক থং এ স ঝংহায় সিনহানুন সিহেংহানুন হিয়গাতনুন হিয়ইলুন মালহামনিদা। হয়েসায় কোম্পানির থানচে মালিক হিয়বিয়াক চুক্তিভিত্তিক থংএস মাধ্যমে ঝংয়ং হামিয়ন প্রতিষ্ঠিত করে সিহেংহানুন বাস্তবায়ন হিয়গা তনুন ছুটির সময় হিয়ইল ছুটি মালহামনিদা বোঝায়। এর শাব্দিক অর্থ হল মালিক বা শ্রমিক থেকে মালিক যৌথ চুক্তির দ্বারা প্রতিষ্ঠিত করে বাস্তবায়ন করা ছুটি এবং ছুটি বোঝায়।
약정 휴일에 관해서 근로기준법에서 규정하고 있지 않습니다. 약정 휴일
বার্ষিক ছুটিতে
관해서는 সম্পর্কযুক্ত, 관해서는 সম্পর্কযুক্ত 근로기준 শ্রম স্ট্যান্ডার্ড 법에서 শ্রম স্ট্যান্ডার্ড আইনের 규정하고 পরিকল্পনা করতে 있는지 않습니다. নির্ধারণ করে বা। এর শাব্দিক অর্থ হল চুক্তিভিত্তিক ছুটি সম্পর্কে প্রমিত শ্রম আইন বলা নাই। 아닌지 않습니다. নেই। 약정 휴일에 관하여 회사의 단체협약 통해서 정하여 신청하고 있으면 단체 협약에서 정해진 시한에 대해서는 노사 당사자가 준수해야 합니다. 약정 휴일 বার্ষিক ছুটিতে 관하নে সম্পর্কে 회사의 কোম্পানির 단체 법으로 যুক্তযুক্তভাবে 통해서 মধ্যে 정하면 ব্যবহার করার 신행하고 있으면 করলে 탄제 প্রকৃত 협약에서 চুক্তিভিত্তিক থেকে 정해진 নির্ধারিত সাংহে ব্যবহার করে 대해서는 সম্পর্কে 노사কে 당사자가 준수해야 합니다. উভয়কে অবশ্যই পালন করতে হবে। এর শাব্দিক অর্থ হল চুক্তিভিত্তিক ছুটিগুলো কোম্পানি শ্রমিক আইন বা মালিক শ্রমিক মালিক যৌথ চুক্তিতে নির্ধারণ করে বাস্তবায়ন করা হয় এবং এই যুক্ত চুক্তি বিষয়গুলো শ্রমিক মালিক উভয় অবশ্যই পালন করতে হয়। খুবন বিভাগ, ভবজং আইনগত, ইয়াকজং চুক্তিভিত্তিক। হিয়োইল ছুটি, ঝু হিয়োইল সাপ্তাহিক ছুটি, খং হিয়োইল সরকারি ছুটি, খুল্লো জয়নাল শ্রমিকের দিবস, হয়েছা ঝংরিপ ইল হয়েছা কোম্পানি প্রতিষ্ঠার দিন, খিতা হিয়মো ইল অন্যান্য বন্ধের দিন। হিয়গা ছুটি, ইয়নসা হিয়গা বার্ষিক ছুটি, স্যাংরি হিয়গা জন্মকালীন ছুটি, সানসন হু হিয়গা প্রাপ্ত প্রাক প্রসব এবং প্রসব পরবর্তীকালীন ছুটি। হাগিয় হিয়গা গ্রীষ্মকালীন ছুটি, খিয়ংজো হিয়গা আনন্দ ও শোক পলায়নের ছুটি। ইয়োগুভিয়ইল বৈতনিক অবকাশ, বৈতনিক ছুটি। খুল্লই উইমুন ইচ্ছনিয়া খুল্ল খিজন ভব থঙ্গে উইগ খুল্লগা মিয়নজে তোয়েন নালদো ইয়োগুবর হাগ সৈনুন হিয় ইলিমনিদা। খুল্লই উইমুন শ্রম দেওয়ার বাস্তবাধকতা ইদনুন থাকায় খুল্ল খিজন ভাব শ্রম স্ট্যান্ডার্ড থঙ্গে মাধ্যমে উইগো দ্বারা খুল্লজা মিয়নজেদুন খুল্লজা শ্রমিক মিয়নজেদুন মেয়াদ নালদো তারিখ ইয়োগুবর হাগ সৈনুন হিওইলিমনিদা পারিশ্রমিক সহ ছুটি করতে হিওইলিমনা ছুটির দিন। এর শাব্দিক অর্থ হল শ্রম দেওয়া বাধ্যবাধকমূলক থাকার পরও শ্রম আইনে শ্রম দেয়া থেকে অব্যাহতি প্রদান করে মজুর সহ বিশ্রাম নেওয়ার দিন। ইলঝু ইল এ ফিয়ংয়ন ইল হিয় ইসাং সুয়েয়া হানুন ইমকুমি ঝিবুলে থয়েন হিয়ইল মালহামনিদা।
খুল্লখিজন ভব যে 55조 2주일 এক সপ্তাহে 평균 গড় 1회 이상 এক এর বেশি 주에 সপ্তাহে হানন করার 임금이 মজুরি 지불된 প্রদান করার 휴일 ছুটির 말합니다 কথা। খুল্লখিজন ভাব শ্রম স্ট্যান্ডার্ড আইনে ধারা 50 ও 55। এর শাব্দিক অর্থ হল সপ্তাহে গড়ে অন্তত একবার বেতন সহ ছুটি দিতে হয় এমন ছুটির দিন বোঝায় প্রমিত শ্রম আইন 55 ধারায়। 이와 달리 근로의 의무가 있으냐 취업 규칙 단체 협약 등을 통하여 무급으로 하고 쉬는 휴일을 무급 휴일이라고 합니다. 이와 ছাড়া এছাড়া 달리 근로계약 অন্যদিকে শ্রম দেওয়া 의무가 বাধ্যবাধকতা ইচ্ছনিয়া থাকা 취업 규칙 চাকরি প্রশিক্ষণ 단체 협약 union চুক্তি মগবর চুক্তি মগবর হানুন সয়ুন হিয়ইল খুনমু হিয় ইলিরাগো হামনিদা। এর শাব্দিক অর্থ হল অন্যদিকে শ্রম দেওয়া বাধ্যবাধকতা, তবে চাকরি বিধি মালিক লেবার ইউনিয়ন চুক্তি ইত্যাদি বলে বেতন ছাড়া বিশ্রাম নেওয়ার দিনকে অবৈধিক ছুটির দিন বলা হয়। থামুল থুদগ মোশে থেহানা থেহানজি খুরুশিপসিও। থাউমুল পরবর্তী থুদগ শুনে মোশে কি থেহান সম্পর্কে থেহা ইনজি খুরুশিপসিও থেহান সম্পর্কে ডায়লগটি তা খুরুশিপসিও বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল অডিও শুনে কি সম্পর্কিত ডায়লগটা তা বাছাই করুন।
ফিয়ঙ্গা সিনচংস অসুস্থতার ছুটি আবেদনপত্র। ফিয়ঙ্গা হিয়জিক অসুস্থতার ছুটি কালীন। ফিয়ঙ্গা ছাই অসুস্থতার ছুটির কারণ। ফিয়ঙ্গা খিগান অসুস্থতার ছুটির মেয়াদ। 2 নম্বর হলো মগু ভিয়েল পারিশ্রমিকবিহীন ছুটি। ভবজং হিয়ইল আইনগত ছুটি। একজং হিয়ইল চুক্তিভিত্তিক ছুটি। ইয়োগো ভিয়ইল পারিশ্রমিক সহ ছুটি। ঝিলমুনুল থুদগ আলমাজুন থেদাবুল খুরুশিপসিও। ঝিলমুনুল থুদগ প্রশ্ন শুনে আলমাজুন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপসিও বাছাইকরণ। নেহা হিয় জিগুল সিনচং হাসেয়। নেহা হিয় জিগুল ছুটির সিনচং হাসে আবেদন করলে। নেহা ঝিনতান সরুল ঝেসুল হাসেয়। ঝিনতান সরুল আবেদনপত্র প্রদান করলে। নেহা সাইওয়া ইয়াগি হাসিও। নেহা ব্যবহার করা কথাবার্তা সাইয়রুল ইয়াগিরুল হাসিও ব্যবহার করার কথাবার্তা। নেহা ফিয়ঙ্গা খিগানুল হোয়াগিন হাসিও অসুস্থতার ছুটির মেয়াদ যাচাই করা। 4 নম্বরে হলো ইয়নসা হিয়গারুল নাওৎস নেওৎস। ইয়নসা বার্ষিক হিয়গারুল ইয়নসা হিয়গা বার্ষিক ছুটির দেওয়া। 2 নম্বরে হলো চেগম হিয়গারুল ঝুয়ইয় এখন ছুটি ভালো দেওয়া, এখন ছুটি দেয়া। 3 নম্বরে হিয়গারুল ওইল ফাদাতছয়। হিয়গারুল ছুটি ওইল ফাদাতছ 5 দিন গ্রহণ মানে পাওয়া। মঞ্জ হিয়গারুল সিনচং হাসেয়। মঞ্জ প্রথমে হিয়গারুল ছুটি সিনচং হাসে আবেদন করা। ও 5 নম্বরে ইয়াগিরুল থুদগ ঝিলমুনে আলমাজুন থেদাবুল খুরুশিপসিও। ইয়াগিরুল কথাবার্তা থুদগ শুনে ঝিলমুনে প্রশ্নে আলমাজুন সঠিক থেদাবুল খুরুশিপসিও উত্তর বাছাইকরণ।
ইয়জানুন ওয়ে খোহিয়াং এ খারিয়গ হামনিদা? ইয়জানুন মহিলা, ওয়ে কেন, খোহিয়াংয়ে দেশে বাড়িতে, খারিয়গ হামনিকা যেতে চায়। এর শাব্দিক অর্থ হলো মহিলাটি কেন দেশে যেতে চায়। অমনিগা আপা সিয়স, অমনিকা মা অসুস্থ হয়। থংসেং ই খিওরন হ্যাচ, ছোট ভাইয়ের বিবাহ হয়। ঝং ইয়হান এক সগি ইচ্ছয়, ঝং ইয়হান এক সগি ইচ্ছয় চুক্তিভিত্তিক ওয়াদা থাকায়। খাজকে গোয়া হিওয়ে হিওগা ফুনে রিয়গ, খাজক গোয়া পরিবার এবং হিওগারুল ছুটি ফুনে দেওয়া পাঠানো। থুতগি থেবুবুন লিসেনিং স্ক্রিপ্ট। অলমা থঙান ফিয়ঙ্গারুল নেশিল এ ঝং ইয়? অলমা থঙান কতদিন যাবৎ, ফিয়ঙ্গারুল অসুস্থতার ছুটি, নেশিল ইয়েজং ইয় ছুটি নেবেন। এর শাব্দিক অর্থ হলো কত দিনের মেডিকেল ছুটি নেবেন। ওইল ইমিয়ন থঙে খত খাত্তায়, 5 দিন হলে চলবে মনে হয়। 2 নম্বরে হলো ইমকুম উল ফাদগ সোয়েনুন নারী ইদ্দা দেন দেয়। ইমকুমুল মজুরি, ফাতনুন গ্রহণ করা, সৈনুন নারী বিশ্রামের দিন বা ছুটির দিন, ইতনুন দেনীয় আছে কি? এর শাব্দিক অর্থ হলো বৈতনিক কি ছুটি নাকি আছে। নে হ্যাঁ, ইলজুইলে হারুনুন ইলহাজি আনন্দ ইমকুমুল ফাদা ইয়। নেহা ইলজুইলে এক সপ্তাহের হারু দৈনিক, ইলহাজি আনন্দ কাজ জি আনাদ কাজ না করার, ইমকুম মজুরি, ফাদায়া গ্রহণ করা। এর শাব্দিক অর্থ হল হ্যাঁ, এক সপ্তাহে একদিন কাজ না করেও মজুরি পাওয়া যায়।
3 নম্বর হলো আফাসো ঝিনানে জুয়ে ইলঝুই ইল থঙান খিয়লগুন হেত নুনে দে নেয়া হাল স রিয়গা ইৎসয়। আফাসো ব্যথা হওয়ায় ঝিনান জুয়ে গত সপ্তাহে ইলজুইল এক সপ্তাহে থঙান যাবৎ খিয়লখুন হেত নুন্দে খেল আসতে না পারায় হাল সরিয়াগা ইৎসুমনিদা কিছু জমা দিতে হবে। এর শাব্দিক অর্থ হল অসুস্থতার কারণে গত সপ্তাহের এক সপ্তাহে যাবৎ কাজে আসতে না পারায় কিছু জমা দিতে হবে। কি? 4 নম্বর হলো উলহে সুলসু ইতেনুন হিয়গা ইৎসয়। উলহে এই বছরে সুলসু ইতেনুন কাটানো হিয়গা ইৎসয় এই বছরে কাটানোর মতো ছুটি আছে কি? এর শাব্দিক অর্থ। 5 নম্বর হলো ইবন হিয়গায়ে খোহাংয়ে খারিয় ক্ষয়। ইবন হিয়গায় এবার ছুটিতে খুহিয়াংয়ে দেশে বাড়িতে খারিয় ক্ষয় যেতে চাই। নেহা অমনিকা মৌমি আন ঝুয়সিও থানিয় হাল খতখাতায়। অমনিকা মা মৌমি শরীর আন ঝুয়সিও ভালো না থাকায় থানিয় হাল খতখাতায় বেড়াতে গিয়ে আসতে হবে মনে হয়। থানিয় বেড়াতে গিয়ে হালসু খতখাতাহ যেতে হবে মনে হয়। এর শাব্দিক অর্থ হলো হ্যাঁ মায়ের শরীর ভালো না থাকায় গিয়ে আসতে হবে মনে হয়। খকজং দুশ্চিন্তায় মান গেছ দুশ্চিন্তার বিষয় ঝুসিম হেস ঝুসিম হেস সাবধান হওয়ায় থানীয় আসতে সাবধানে আসতে হবে। এর শাব্দিক অর্থ হলো আপনি নিশ্চয় অনেক দুশ্চিন্তাগ্রস্ত, সাবধানে আসতে হবে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।